আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের সিটি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি দেশে অথবা বিদেশে যেখানেই থাকুন, আপনি আপনার মোবাইলে সিটি টাচের মাধ্যমে কিভাবে সিটি ব্যাংকের ডিপিএস বা এফডিআর আপনার ক্লোজ করবেন সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে আপনার কোনো টাকা পয়সা লাগবে না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করব ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হবে। দর্শক, শুরুতেই আপনি আপনার সিটি টাচ অ্যাপে চলে যাবেন। সিটি ব্যাংক সম্পর্কে আমাদের ইউটিউব ফেসবুকে অনেক ভিডিও পেয়ে যাবেন, কিভাবে ফান্ড ট্রান্সফার বা অ্যাপস রেজিস্ট্রেশন করতে হয়, ডিজিটাল কার্ড কিভাবে নিতে হয়। যাই হোক, আজকের ভিডিওতে আমরা এফডিআর, ডিপিএস এইসব ক্লোজ করার প্রক্রিয়া দেখাবো আপনাদেরকে, তাই কন্টিনিউ ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। এখানে দেখুন আপনার অ্যাকাউন্ট, কার্ড এবং টার্ম ডিপোজিট, এই যে দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি, এটাতে আপনি যখন ক্লিক করবেন আপনার ডিপিএস বা এফডিআর, ফিক্সড ডিপোজিট যেটাই সবগুলো কিন্তু এখানে একটা একটা করে থাকবে, একাধিক থাকলে সবগুলোই এখানে সিরিয়ালে কিন্তু আপনি আপনার ইয়াগুলো দেখতে পারবেন, অলরেডি আপনারা জানেন। তো আপনি ধরুন কোনো কারণে আপনার ডিপিএস বা এফডিআরটা আপনি ক্লোজ করে দিতে চাচ্ছেন, আপনি ব্রাঞ্চ থেকে খোলেন অথবা অ্যাপসের মাধ্যমে খোলেন, আপনার প্রয়োজন হয়েছে। এফডিআর যদি আপনি দেখা যাচ্ছে 6 মাসের জন্য খুলেছেন, 6 মাস পরে অটোমেটিকভাবে চলে আসবে। এখন যদি 5 মাস বা 4 মাসের পরে আপনার টাকাটা দরকার হয়, উপরে মেনু 3 ডট আইকনে ক্লিক করবেন। এরপরে দেখুন আমি যেগুলো দাগ দিয়ে দিচ্ছি সেগুলো ফলো করুন এবং আমার কথা মনোযোগ সহকারে শুনুন। অ্যাকাউন্ট সার্ভিসে আসবেন, আসার পর এই যে আপনাকে নিচের দিকে চলে যেতে হবে, এফডিআর ডিপিএস যেটাই ক্লোজ করেন, নিচে দেখুন টার্ম ডিপোজিট ক্লোজ রিকোয়েস্ট, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো এটা শুধু এফডিআর ক্ষেত্রে না, ধরুন ডিপিএস করেছেন আপনি 5 বছরের জন্য, এখন 1 বছর বা 2 বছর চালিয়ে আর চালাইতে পারছেন না, সেক্ষেত্রেও আপনি কিন্তু অ্যাপসের মাধ্যমেই সেটা ক্লোজ করতে পারবেন। তো যাই হোক, আমরা টার্ম ডিপোজিট ক্লোজ রিকোয়েস্টের উপরে ক্লিক করবো, এটা একটু সময় নিচ্ছে। এরপরে একটি ইন্টারফেস ওপেন হবে। দর্শক, এই ইন্টারফেস আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা নিচের দিকে এটার বিস্তারিত কিন্তু বলা আছে, ফুল ডিটেলস টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো। আপনারা যারা ইংলিশ ভালো পারেন এখান থেকে দেখে নেবেন, আমরাও টুকটাক বলে দিচ্ছি। তাছাড়াও লেটেস্ট আপডেটের জন্য অবশ্যই আপনি আগে থেকেই হেল্পলাইনে ফোন দিয়ে সহযোগিতা নিয়ে নেবেন। আপনার ডিপিএসের ক্ষেত্রে কোনো ইন্টারেস্ট পাবেন কিনা বা কাটলে কোনো লাভ লস আছে কিনা, যাই হোক এগুলো কোনো কোশ্চেন থাকলে হেল্পলাইনে ফোন দিয়ে জেনে নেবেন। প্রথমেই টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট, আপনার DPS হোক, এফডিআর হোক, সবগুলো এখানে দেখাবে। যেটাই আপনি ক্লোজ করতে চান ওটার উপরে ক্লিক করবেন। যেমন আমি একটা এফডিআর ক্লোজ করব, 50,000 টাকার একটা এফডিআর করেছিলাম, সেটা আমি 6 মাসের জন্য, তো আমার এখন প্রয়োজন, আমি সেটা ক্লোজ করে দিতে চাচ্ছি এই এফডিআরটা। তো এটা কিন্তু আমাকে ইন্টারেস্ট, আপনাকে যদি যেমন আমার এই এফডিআর এর ক্ষেত্রে মাসে মাসে আমাকে ইন্টারেস্ট দেওয়া হয়েছে, আমি যতক্ষণ এটা ম্যাচিওর হওয়ার আগেই আমি এটা ক্লোজ করে দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু তারা যে ইন্টারেস্টটা দিয়েছে বাকি টাকাগুলো আপনি পাবেন। আর যদি 1 লাখ টাকার উপরে হয় সেক্ষেত্রে আবগানি শুল্ক আছে, সেগুলো কেটে রেখে দেবে, কোনো ধরনের ইন্টারেস্ট পাবেন না, জাস্ট মূল টাকাটা পাবেন। আর 1 লাখ টাকার উপরে হইলে সরকারি যে আবগানি শুল্ক সেগুলো আসলে সেগুলো কেটে নেবে। এরপরে আপনি কোন অ্যাকাউন্টে নিতে চাচ্ছেন, আপনার কারেন্ট বা সেভিংস অ্যাকাউন্ট, সেটা চুজ করে দিবেন। আপনি এই যে ক্লোজিংয়ের একটা সার্টিফিকেট, এটা কি আপনি নিতে চাচ্ছেন কিনা, যদি চান ইয়েস অপশনে ক্লিক করবেন। SMS OTP কিসের মাধ্যমে নেবেন, আপনি SMS বা ইমেল দোনো জায়গায় নিতে পারবেন। প্রবাসে থাকলে আপনার যদি সিম রোমিং চালু না থাকে ইমেলও নিতে পারবেন। নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর একের নিচ থেকে প্রসিড অপশনে ক্লিক করবেন। তো দর্শক, এটা আপনি ধরুন শুক্রবারে ক্লোজের জন্য আবেদন করেছেন, এটা কিন্তু রবিবারে একেবারে ওয়ার্কিং টাইম শেষ হওয়ার ভিতরে সন্ধ্যার দিকে আশা করি পেয়ে যাবেন। মানে আপনি ওয়ার্কিং ডে হলে সকালে যদি ভোরে ক্লোজ করেন রাতের দিকেও পেয়ে যেতে পারেন, সর্বোচ্চ 2 কর্মদিবস লাগে আর কি, যেদিন ব্যাংক খোলা থাকে। যারা বুঝেন না তাদের জন্য বললাম। একটা ওটিপি গিয়েছে, সে ওটিপি দেওয়ার পর প্রসিড অপশনে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু ক্লোজ রিকোয়েস্টটি সাকসেসফুল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আন্ডার প্রসেসিংয়ে আছে। এটা পরের কর্মদিবসে এটা ক্লোজ হইতে হইতে আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা আসতে আসতে মোটামুটি সন্ধ্যা বা রাত্র হয়ে যেতে পারে। তো দেখুন আমি ক্লোজ করার পর দেখুন আমার কিন্তু এখন আর এফডিআর ডিপিএসগুলো কিন্তু নাই, এখন শুধু কার্ড আর অ্যাকাউন্ট অপশন আছে। আমার অ্যাকাউন্টে টাকা চলে আসছে, আমি সেটা অন্য কাজে ব্যবহার করে ফেলেছি, তাই এখন 00 দেখাচ্ছে। তো আমি অ্যাকাউন্টের উপরে ক্লিক করে এখানে স্টেটমেন্টটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন আমি 50,000 টাকা ক্লোজ করেছিলাম, তো এটা আমার মাসিক ইন্টারেস্ট দিয়েছিল, তাই ওই ইন্টারেস্ট বাদে যত টাকা পাবো সেটাই কিন্তু তারা ইয়ে করে দিয়েছে। সেক্ষেত্রে আমার 1 লাখ টাকার নিচে হওয়ার কারণে এক্সট্রা কোনো আর টাকা পয়সা কাটে নাই। তো দেখতে পারলেন এত সহজভাবে আপনি ঘরে বসে কিন্তু এই কাজটি করতে পারবেন, যেটা অনেক ব্যাংকেই নাই, আবার অনেক ব্যাংকে আছে। তবে আমি যে এই 1 মাস রাখি 5 মাস রাখি, এটার একটা ইন্টারেস্ট দেওয়ার দরকার ছিল, অবশ্যই আপনারাও সেটা কমেন্ট করে জানাবেন। সিটি ব্যাংক এটা কিন্তু আমি যতদিনই রেখেছি সেটার উপরেও তো একটা ইন্টারেস্ট দেওয়ার অবশ্যই আমি প্রাপ্য, সেটা কিন্তু তারা দেয়নি, একেবারে সম্পূর্ণ জাস্ট টাকাটা দিয়েছে।
তবে সিস্টেমটা ভালো হয়েছে, আগের থেকে উন্নত হয়েছে, এজন্য ধন্যবাদ। আর দর্শক, আপনারা যারা প্রবাসে যাবেন বা অলরেডি প্রবাসে আছেন, আপনার ব্যাংকিং ওটিপি অথবা বিকাশ নগদ ব্যবহার করার জন্য অথবা সিমটা ভালো রাখার জন্য আপনি যদি সিম কার্ডটি রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। পার্সোনাল বিষয়ে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি যে আপনারা পার্সোনাল বিষয়ে যোগাযোগ করবেন না, শুধুমাত্র কাজের বিষয় হলে যোগাযোগ করবেন। এছাড়াও যারা বর্তমানে প্রবাসে আছেন, আপনার সিম রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, আমাদের কাছে যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি বিদেশে বসেই একেবারে বাংলাদেশের মতো বিকাশ উপায় এই একই সার্ভার দিয়ে ব্যবহার করতে পারবেন। বর্তমানে কিন্তু নগদটাও কিন্তু ব্যবহার করা যায় না, নগদের জন্য ভিন্ন একটি ভিপিএন আছে, সেটাও আমাদের থেকে নিতে পারবেন। আর নগদের ভিপিএন দিয়ে আপনি বাংলাদেশের আইপি কলিং অ্যাপসগুলো কিন্তু প্রবাসে বসে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।